হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়াটা হচ্ছে গাবতলী আমিনবাজার পরে বলিয়াপুর স্ট্যান্ড থেকে বলিয়াপুর স্ট্যান্ড থেকে আপনার দুই কিলোমিটার মতো ভিতরে, ঢাকা আরিচা হাইওয়ে থেকে দুই কিলোমিটার ভিতরে এটা হচ্ছে গান্ধারিয়া। আমাদের গ্রামের নাম হচ্ছে গান্ধারিয়া, বনগাঁও ইউনিয়ন। তো এ হচ্ছে একটা চার শতাংশের প্লট, দক্ষিণমুখী একটা চার শতাংশের প্লট। এটি প্লটটার সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে, বিশ ফিট রাস্তা আছে। তো এই জমিটা চার পরচার এবং এই জমিটা পারিবারিক সূত্রে পাওয়া, পারিবারিক সূত্রে পাওয়া বলেই চার দক্ষিণমুখী প্লট চার শতাংশের হয়েছে। আমরা সাধারণত যে প্লটগুলো কিনে চার শতাংশ মানে ভাগ করি, সেটা সাধারণত দেখা যায় হচ্ছে আপনার দক্ষিণমুখী প্লট এবং কর্নার প্লটগুলো সবসময় দশ শতাংশের করি, কারণ এই প্লটগুলোর অত্যাধিক চাহিদা থাকে। তো এই প্লটটার হচ্ছে হলো আপনার চার শতাংশ হয়েছে এবং দক্ষিণমুখী হয়েছে, কারণ হচ্ছে তাদের যে শরিক জমি আছে, শরিক জমি ভাগ ভাগাভাগি করে একজন শরিক বিক্রি করতেছে, শুধু সেই কারণেই এটা চার শতাংশের প্লট এবং দক্ষিণমুখী প্লট রয়েছে। এবং এটা সামনে দিয়ে হচ্ছে বিশ ফিট রাস্তা, এটা সামনে দিয়ে আছে বিশ ফিট রাস্তা। এবং এই রাস্তার এই যে ওই বাউন্ডারি ওয়ালেট ওই পর্যন্ত গেলেই আপনার হচ্ছে ওইখান থেকে আবার সত্তর ফিট মোট চওড়া রাস্তা গেছে। আচ্ছা, জাস্ট দুইটা প্লট পরে যেই সত্তর ফিট রাস্তা। আর এটা হচ্ছে মেট্রো রেলের খুবই কাছে। মেট্রো রেলগুলো একটু জুম করে করে দেখাইতে হয়, কারণ হচ্ছে মেট্রো রেলের পর্যন্ত হেঁটে যাওয়া যাবে না, মেট্রো রেল পর্যন্ত খুব কাছেই। হুম, এই যে মেট্রো রেলের কেরেংয়ের কাজ চলতেছে। এবং এটা হচ্ছে জাস্ট আলম হাউজিংয়ের পিছন সাইডে যে বিল্ডিংগুলো, আলম হাউজিংয়ের, এই হচ্ছে আলম হাউজিংয়ের পিছন সাইডে যে বিল্ডিং ওইটা। তো এখানে জমির পরিমাণ হচ্ছে ছিল আপনার চার শতাংশ। এটা পারিবারিক সূত্রে পাওয়া জমি, চার পর্চার জমি, খাজনা খারিজ কমপ্লিট নেই, খাজনাটা দিয়েই রেজিস্ট্রি করার সময় খাজনাটা দিয়ে কমপ্লিট করে তারপরে খাজনা রেজিস্ট্রিটা দিতে হয়, না হলে রেজিস্ট্রির নিয়মই নেই, মানে কাগজপাতি আপডেট না থাকলে এখন আর জমি রেজিস্ট্রি হয় না। তো সেই জন্য এই জমিটা হচ্ছে আপনার বলবো চার পর্চার জমি, আর চার পর্চার জমি। আর এটা সামনে দিয়ে বিশ ফিট রাস্তা আছে, দক্ষিণমুখী প্লট। এই দক্ষিণমুখী প্লট আসলে ছোট প্লট, লাখে একটা পাওয়া যায়। এই জন্যই লাখে একটা পাওয়া যায়, যেহেতু আপনার আমরা দক্ষিণমুখী প্লট যখন বড় প্লট জমি কিনি তখন দক্ষিণমুখী এবং কর্নার প্লটগুলো আমরা দশ শতাংশ সাধারণত করে থাকি। যাতে যখন শরিকের ভাগাভাগি হওয়ার পরে শরিকের একটা অংশ বিক্রি করে দেয়, তখনই কেবল ছোট একটা প্লট থাকে। তাই এখানে প্লটটা, এই প্লটটা এত পরিমাণ স্কোয়ার যে আপনি এদিক থেকে এদিক থেকে ঠিক যে পরিমাণ হচ্ছে আপনার বাউন্ডারি ওয়ালটা আছে, এদিকেও ঠিক সেই পরিমাণই বাউন্ডারি ওয়াল, একদম অলমোস্ট স্কোয়ার। হুম, এক ফিট দুই ফিট দেড় ফিট এদিক ওদিক হতে পারে। তাহলে দেখা যাবে মাঝখান দিয়ে সিঁড়ি ঘর করে ডবল ইউনিটের বাসায় বাসা এটাতে করা সম্ভব, বা দক্ষিণমুখী বারান্দা দিয়ে এটা সামনে দিয়ে বিশ ফিট রাস্তা। তো এখানে জমির পরিমাণ আছে চার শতাংশ। তো আরেকটা জিনিস হচ্ছে এখানে যারা এই জমিটা নিতে চান তারা সরাসরি যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপ নম্বরে, মোবাইল নম্বরে, আর যোগাযোগ করতে পারবেন, সুযোগ আছে। সবসময় ফোন দিতে পারেন। বিদেশে, বিদেশ বিশেষ করে বিদেশ থেকে যারা ফোন দেন হোয়াটসঅ্যাপে ফোন দেন, দিতে পারবেন, রাত রাত দিন চব্বিশ ঘন্টায় দিতে পারবেন। আর আমার এখানে আসার নিয়ম হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা গাবতলী বাস স্ট্যান্ড হয়ে বলিয়াপুরে নামবেন। বলিয়াপুর থেকে যে কোনো অটোকে বললেই হবে গান্ধারিয়া তিন রাস্তার মোড় যাবো, সেখান থেকে আমার এখানে আমি নিয়ে চলে আসবো। আর আসার সময় একটু ফোন দিয়ে আসলে ভালো হয়, এই কারণে যে আমরা অনেক সময় অফিসিয়াল কাজে ঢাকার মানে এলাকার বাইরে থেকে, যেমন রেজিস্ট্রি থাকে, রেজিস্ট্রি থাকে, ক্লায়েন্টের অফিসের টাকা কালেকশন থাকে, ক্লায়েন্টের সাথে ক্লায়েন্ট ভিজিট থাকে, অনেক সময় বাইরে যেতে হয়। সেই জন্য ফোন দিয়ে আসলে হয়তো বা দেখা গেলো যে আমি আপনাকে দেখাইতে পারলাম, না হলে আপনি একা একা আসলেও দেখতে পাবেন, কিন্তু কি দেখলেন কিছুই বুঝলেন না, সবই মাথার উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে? তো এখানে জমির পরিমাণ আছে চার শতাংশ, প্রতি শতাংশের দামে পা দাম পড়বে পাঁচ লক্ষ টাকা করে, হালকা দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা দ্রুত যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।